আমাদের কাছে একটা টিকিট অথবা মৃত্যু,
মানে ২,৫০০ মানুষের মানে এক্সপেকটেশনের চাপ যদি আমার জায়গায়, আমার বয়স বেশি না, মানে আমি বা আমাদের উপর যদি থাকে, এটার চাপটা আসলে সবাই নিতে পারবে কিনা জানি না।
একটা টিকিটও কাটা সম্ভব হয় না।
বিষয়টা এখন হয়ে গেছে আমাদের মৃত্যু অথবা একটা টিকিট।
আমরা অনেকগুলা লোকের দায়ভার নিয়ে আসলে বসে আসি, কারণ মানুষের বিশ্বাস আর বর্ষার জায়গা থেকে আসে। আমি নিজেকে মাঠের ১২তম সদস্য হিসেবে পরিচয় দিই, কিন্তু আমি একা ১২তম না, আমার টোটাল কমিউনিটি মিলে আমি ১২তম। যদি মানে আমার টোটাল কমিউনিটি না ঢুকতে পারে, তাহলে মানে আমরা যে সবসময় দাবি করি যে আমরা গ্যালারিতে থাকলে ম্যাচের ফলাফল ভিন্ন হবে, কিন্তু এই জিনিসটা কিন্তু আর তখন হবে না। মানে এটা নিয়ে মানে বলতে গেলে 3-4 দিন ধরে ঘুম নেই টিকিট ইস্যুটা নিয়ে। টিকিট যদি না পাওয়া যায়, আপনারা দেখছেন বিগত দিনে যখন মাঠে দর্শক খরা ছিল তখন আমরা মাঠে গিয়েছি, মানুষের গালি পর্যন্ত খেয়েছি মাঠের থেকে। এখন যদি বাফুফে আমাদের প্রতি মানে আমাদের মানে সঠিক মূল্যায়ন না করে, তাহলে আমরা বিকল্প কোনো রাস্তা বেছে নিতে বাধ্য হবে। এটা ভয়ঙ্কর কিছু হবে, এটা দায়ভার এবং বাফুফেকে নিতে হবে, যেহেতু তারা এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করছে এবং তাদেরকে নিতে হবে। মানে এই চিন্তা করে আজকে বাসা থেকে বের হয়েছি, একটা টিকিট অথবা মৃত্যু। মানে আমরা যদি এতগুলো মানুষের বিশ্বাসের জায়গা না রাখতে পারি, তাহলে আমাদের মৃত্যুর সমান। আজকে যখন বের হয়ে আসি, আম্মু আমাকে বলতেছে যে ওরা তো একসাথে ছিল, তো এখন আবার কই যাস? আমি কই, আম্মু দেখো এতগুলা মানুষের দায়িত্ব কাঁধে নিয়ে নিয়েছে, মানুষ বিশ্বাস জায়গা থেকে আমাদের এখানে অলরেডি আমাদের 2000 প্লাস রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো মানুষের যদি টিকিট না দিতে পারি তাহলে আসলে আর মুখ দেখানোর জায়গা পাবো না। মানে এটা এক প্রকার মানে নিজের ভিতরে নিজের মৃত্যু হয়ে যাবে আর কি। ফার্স্টে যখন অনলাইনে ছাড়ছে তখন আমরা অনলাইনে ট্রাই করছি, আর পরে কালকে যখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পেজ থেকে বিবৃতি দেওয়া হলো 9টা বাজে টিকিট ছাড়বে, হ্যাঁ 10টা বাজে টিকিট ছাড়বে, আর তখন আমরা 10টা বাজার আধা ঘন্টা আগে আমরা 4-5 জন ছিলাম একসাথে ঢুকি, তারপরে হয় নাই।
১০টা।
পরে আবার দেখলাম আরেকটা বিবৃতি দিলাম 12টা বাজে ছাড়বে, তখনও ঢুকছি, তখনও প্রায় 2টা পর্যন্ত ছিলাম, কিন্তু কোনো টিকিট আমরা অনলাইনে সেল করতে পারিনি। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্ল্যাটফর্মের কাছে টিকিট সেলের দায়িত্ব দেওয়া হয়েছে টিকিফাই, তাদের বিরুদ্ধে মানে তাদের অতীত থেকে মানে তাদের বিরুদ্ধে আরও বহু অভিযোগ আছে। তারা ফুটবলে প্রথম, কিন্তু তারা কনসার্টের টিকিটগুলো ই করতো, তো 100-150 মানুষের হিট পড়লে তাদের সার্ভার ডাউন হয়ে যায়। যে জিনিসটা হয়েছে, তারা বলতেছে 1000 1 লাখ মানুষের আসলে এখানে হিট করছে। তো বাফুফের মানে তাদের কাছে দেওয়ার আগে এই বিষয়টা একটু যাচাই বাছাই করা প্রয়োজন ছিল যে একটা প্রতিষ্ঠান মানে এত বড় একটা হাইপ ক্রিয়েট করা ম্যাচ মানে কতটুকু আসলে নিতে পারবে, এই জিনিসটা বাফুফের একটু যাচাই বাছাই করা দরকার ছিল। এখানে সর্বোপরি বাফুফের ব্যর্থ আমি মনে করি। একটা টিকিটও কাটা সম্ভব হয়নি। একটা টিকিট আমাদের মানে অনেক ফ্যামিলি মেম্বার ছিল যারা বিগত দিনে আমাদেরকে খোঁচা দিয়ে বলছে এতদিন এই জায়গায় কাজ করতেছে, এখন টিকিট দাও, তো তাদের জন্য টিকিটটা কাটতে পারিনি। তাদেরকে যে মুখ দেখাবো এই মানে এইটাও নেই আমাদের এখন আর।
মানে কয়েক ঘন্টা চেষ্টা করে কোনো টিকিট পাও নাই?
প্রথম যখন 10টা বাজে ছাড়ছিল বলছিল, তখন আধা ঘন্টার মতো চেষ্টা করছি, আর দ্বিতীয়বার যখন 12টা পর্যন্ত ছাড়বো তখন প্রায় 3 ঘন্টার মতো চেষ্টা করছি, একটা টিকিটও কাটতে পারি।
বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের একটা টিকিট একটা সোনার হরিণের মতো। বাট ব্যাপারটা হচ্ছে আমাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ গ্যালারিতে যখন কেউ ছিল না তখনও আমরা গ্যালারিতে সবসময় ছিলাম, সামনেও থাকবো ইনশাল্লাহ। বাট ব্যাপারটা হচ্ছে আমরা এই যে ম্যাচটার সামনে এএফসি কাপের এই যে ম্যাচটা, এটা আমাদের কাছে বাংলাদেশ ফুটবলের নবজাগরণের একটা নতুন দিক উন্মোচন করবে বলে আমরা মনে করতেছিলাম। তো এই ম্যাচটা নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম আর অনেকদিন ধরে পরিশ্রমও করছি। আমাদের অনেক দিনের পরিশ্রমের ফসল আমরা হামজাকে, সামিতকে, ফাহমিদুল সহ আরও যারা আছে সবাইকে দেশের মাটিতে প্রথমবার বাংলাদেশের সাথে খেলতে দেখব। প্লাস হচ্ছে এই ম্যাচটা বাংলাদেশ ফুটবলের যে নবজাগরণ, যেটা এতদিন আমরা যেটা উপলব্ধি করতে পারছি, যেটা উপলব্ধি করে আমরা এতদিন গ্যালারিতে ছুটে গেছি, এটা এখন সবার চোখেই দৃশ্যমান হয়েছে। বাট এই ম্যাচটাতে আমরা আসলে গ্যালারিতে মানে যাইতে পারবো কিনা এটাই এখন পর্যন্ত আমরা কনফার্ম হতে পারতেছি না। অনলাইনে টিকিট ছাড়লে দেখা গেছে সবগুলা গ্যালারি থাকবে উন্মুক্ত, যে যার ইচ্ছা, যে যেদিকে ইচ্ছা সে জায়গায় কাটতে পারতো। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমরা অনেক আগেই সমাধান চেয়েছিলাম। বাফুফে আমাদেরকে আশ্বস্ত করছিল যে আমাদের ব্যাপারটা তারা দেখবে। বাট স্টিল now এখন পর্যন্ত টিকিট প্রায় অলমোস্ট যতটুকু শুনতেছি সোল্ড আউট। আমরা এখন পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স পাই নাই। এদিকে আমার সংগঠনের 17,000 অফিসিয়াল মেম্বার, রেজিস্টার্ড মেম্বার থেকে প্রায় 2,000-এর অধিক মেম্বার ম্যাচ দেখার জন্য আমাদের যে রেজিস্ট্রেশন সিস্টেম আছে ওই জায়গায় কনফার্মেশন করে রাখছে। তো এত হিউজ পিপল যারা আছে, যারা আশা রেখে বসে আছে এতদিন ধরে, আমরা যে বাফুফের আশায় যে বসেছিলাম যে আমাদের ব্যাপারটা তারা দেখবে, এটার ব্যাপারে এখন পর্যন্ত যেহেতু আমরা কোনো ক্লিয়ারেন্স পাই নাই, তাদেরকে যে আমরা আশা দিয়ে রাখছি বা তারা আমাদের প্রতি যে আশা নিয়ে রাখছে, এটার একটা বড় একটা চাপ আর প্রেশার আমরা নিয়ে ঘুরতেছি বর্তমানে। আমাদের প্ল্যান, ভীষণ ড্রিম, মন, মাথা, মস্তিষ্ক আর পুরো শরীর এখনও বঙ্গবন্ধু স্টেডিয়ামের আমাদের যে স্ট্যান্ড আমরা চুজ করে রাখছি ওই স্ট্যান্ডের ভিতরে। আমরা এখনও চাইতেছি গ্যালারিতে আমরা যাবো, কারণ আমরা জানি যে আমরা গ্যালারিতে থাকলে মাঠের মধ্যে এই ইফেক্টটা কতটুক পড়বে। তো আমরা এখন পর্যন্ত আমরা আশাবাদী যে বাফুফে আমাদের জিনিসটা দেখবে আর আমাদের উপস্থিতিটা যাতে নিশ্চিত হয় এই ব্যাপারে তারা ব্যবস্থা নেবে। মানে 2,500 মানুষের মানে এক্সপেকটেশনের চাপ যদি আমার জায়গায়, আমার বয়স বেশি না, মানে আমি বা আমাদের উপর যদি থাকে, এটার চাপটা আসলে সবাই নিতে পারবে কিনা জানি না। আমি এখন পর্যন্ত ঠিকই আছি, আরেকজন পারবে কিনা এটা আমি শিওর না। বিষয়টা এখন হয়ে গেছে আমাদের মৃত্যু অথবা একটা টিকিট। কারণ এই যে আমার যে সংগঠন আছে, এই সংগঠনের আজকে এই পর্যায়ে আসার পিছনে আমরা কতটুকু পরিশ্রম করছি বা কতটুকু মানে ত্যাগ এই জায়গায় করে আসছি এটা আমরা জানি। মানুষের ভরসা, মানুষ যে একটা বিশ্বাস করে, যে মানে একটা বিশ্বাস নিয়ে দেশের আনাচে কানাচে কোনো কারণে থেকে মানে আমাদের একটা ডাকে ছুটে আসে, এই বিশ্বাসটা ভঙ্গ হয়ে যাবে। এই বিশ্বাসটা ভঙ্গ হয়ে যাওয়া মানে নিজের কাছে নিজের মৃত্যু হয়ে যাওয়া। তো এই যে চাপটা আছে, এই চাপটা আসলে কীভাবে সামলাবো এটা নিয়ে আসলে খুবই চিন্তিত আছি।